নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমাদের পুরী যাওয়া ছিল আঠাশে এবং সাতাশে সন্ধেবেলাতে আমার মিত্র নার্সিংহোমে ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। যেহেতু তার আগ দিয়ে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছিল, তিনি বেশ কিছু টেস্ট আমাকে করতে বলেছিলেন, মূলত সেগুলো ব্লাড টেস্ট। তো সেইগুলো তখন তো সেই মুহূর্তে পারিনি, যেহেতু পরের দিনই আমাদের বেরিয়ে যাওয়া। তো আজকে সেই সমীরদা এসেছেন আমার রক্ত নিতে। রক্ত দিতে বা এগুলোতে ছুঁচে মূলত আমি খুবই ভয় পাই, অথচ এই সময়টায় আমার এরকম প্রতিক্রিয়া দেখছেন, কিন্তু যদি টুপুর বসে থাকতো, টুপুরের শরীর দুলতো না, মুখে কোনো ভাবলেশহীন হয়েও বসে থাকে। ওর ছুঁচে কোনো রকম ভয় নেই, যত ভয় সবটুকুই আমার। তবে ব্লাড নিল অনেকগুলোই, অনেকগুলো টেস্ট দিয়েছে। কালকে নাকি সে সমস্ত রিপোর্ট দেবে, দেখা যাক। আশা করছি রিপোর্টটা ভালোই আসবে। তবে সমীরদার আসার কথা ছিল অনেকটা আগেই, কিন্তু ওই বিভিন্ন জায়গায় কালেকশন করে করে তবে আমার বাড়িতে আসতে আসতে প্রায় পৌনে দশটা বাজিয়েই দিয়েছে।
এই বারান্দা বাগানটাকে শ্রীহীন অবস্থায় দেখতে একদমই ভালো লাগছে না। এগুলো এই যে দেখুন, মা যদি দেখতো তাহলে এইটাতেও রাগ করতো। করার তো কিছু নেই, এগুলো এগুলোকে সব মাটিগুলোকে চেঞ্জ করে নতুন করে গাছ বসাতে হবে। এরকমভাবে ভালো লাগে বলুন দেখি? এত কোথা থেকে কোথা থেকে সব টব নিয়ে এসে কিভাবে কিভাবে সব অনুমতি জোগাড় করে ভালো লাগে না আর কি। তো যাই হোক, যখন না পর্যন্ত আজকে চোখের সমস্যাটা ডাক্তারবাবু বলছেন যে হ্যাঁ এটা মিটে গেছে তোমার, বা তুমি স্বাভাবিক হয়ে গেছো, এই যেমন এটা এখন উঠছে না, উঠতে গেলে এটাকে ছিটকে আসবে মাটি। তো এই শুকনো ডাল রেখে দেওয়াটাও খুব দুঃখের। যাক এটা উঠে এলো। এই কাজে কি এমন ইয়ে বলুন তো দেখি, আমার মা এত রাগারাগি করছে আমার ওপর। মা মাটি বারান্দায় যাবে না, তেমন হলে চোখ বন্ধ করে থাকো, এই সমস্ত কথাবার্তা ভালো লাগে না। আর এই গাছটা মরেনি পুরোপুরি, এই যে এখানে আবার ইয়ে হয়েছে, আলপনাদি বললো যেটা তুলে ভেঙে দিলেই নাকি এটা ভালো থাকবে। পুরোটাই খালি হয়ে গেল তো তেরি। তার মাঝখানে আবার এই একখানা ফুল ফুটছে। মাকড়সারও মাঝে মাঝে সাজার শখ হয়। এটা স্পাইডার প্ল্যান্ট। খুব ভেতরে ভেতরে একটা ইয়ে লাগছে। আজকে ডাক্তারবাবুর কাছে, মানে ডাক্তার ম্যামের কাছে গিয়ে ডাক্তার কি বলবেন তার উপরে অনেকটাই নির্ভর করছে আমার স্বাভাবিক সাংসারিক জীবনে ফেরত আসাটা। অসংখ্য জিনিস চোখের সামনে দেখতে পাচ্ছি কিন্তু কিছুই করে উঠতে পারছি না। আর এই চোখটাতে আমার একটু দৃষ্টিশক্তিটা কমে গেছে, এটা ঘটনাই। কাজেই আমি যে সব কিছুকে সেই পুরনো কনফিডেন্স নিয়ে অগ্রাহ্য করব সেটাও হচ্ছে না। এই চোখটা থেকে আমি এই যে এরমভাবে বন্ধ করি, আপনাদের এই যে ক্যামেরাটা দেখছি, সরি আমি এক চোখ দেখাচ্ছি কিন্তু একটু ঝাপসা দেখছি, হ্যাঁ এটা একেবারেই স্বাভাবিক। কাজেই আমার সেই কনফিডেন্সটাও আর নেই যে আমি সব কিছু অগ্রাহ্য করতে পারি আর কি। তো আজকে ডাক্তারের কাছে যাওয়াটা আমার কাছে খুবই জরুরি। এটাই সকালবেলা রক্ত নিয়ে গেছে, এখন প্রায় ঘন্টা চারেক পরে আবার আমি ক্যামেরার সামনে আসছি। মাঝখানে কয়েকটা খবর পেলাম, পারিবারিক সূত্রে অনেকের সাথে যোগাযোগ হলো, মানে কথোপকথন হলো আর কি। এবং আমি কস্তুরীদির খবর পেলাম, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। কস্তুরীদির অবস্থা খুব খারাপ।
ভেন্টিলেশনে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেন্টিলেশনে চলে গেছেন। যে বুধবার দিন ডায়ালিসিসের সময় একটা ছোট্ট কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল, তারপরেতে ওনাকে তো আনকনসিয়াস ছিলেনই, সে অবস্থাতে ওনাকে ওই ফর্টি পার্সেন্ট মতো ভেন্টিলেশনে দেওয়া হয়েছিল। কিন্তু তারপর বুধবার দিনই দুপুরবেলা একটা ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তারপর তাকে হান্ড্রেড পার্সেন্ট ভেন্টিলেশনে দিয়ে দেওয়া হয়েছে। অবস্থাটা খুব একটা ভালো নেই, যেটা এই সময়টা খুব স্বাভাবিকভাবেই হওয়ার কথা, সেটাই হচ্ছে আস্তে আস্তে অন্যান্য অ্যাক্টিভ অর্গানগুলো ফেল করছে। এদিকে শুভময় বাবুও কোনোভাবে পড়ে গিয়ে তার শোল্ডার ডিসলোকেশন হয়েছে, সেটাও খুব ছোটোখাটো হয়নি আর কি, সেখানে ওটিতে নিয়ে যেতে হবে সেরকম একটা কিছু শুনলাম। মিলিয়ে মিশিয়ে ওইটুকু ছেলের ওপর এবং তাদের অন্যান্য আত্মীয় স্বজনদের ওপর কী পরিমাণ চাপ যাচ্ছে সেটা দূর থেকে কিছুই করার নেই আর কি, প্রার্থনা পাঠানো ছাড়া। সব থেকে সব থেকে খারাপ লাগছে আমার, যেটা ভেবে পনেরো মিনিট আমি চুপ করে শুধু বসেছিলাম, সেটা হচ্ছে মাসিমার জন্য, মানে কস্তুরীদির মায়ের জন্য। ভদ্রমহিলা এই দিনগুলো দেখবার জন্যই ঈশ্বর কি তাকে বাঁচিয়ে রেখেছিলেন? অবশ্য যে সমস্ত মানুষ অত্যন্ত পুণ্যাত্মা হয় তার জীবনে ভোগও বড় বেশি হয়। যত প্রারব্ধের যত কিছু খারাপ কিছু সমস্ত কিছু এই জন্মে তার জ্ঞান অবস্থায় তিনি ভুগে যান। এই সমস্ত মানুষ যখন ওপরের দিকে চলে যাবেন তখন তাদের মানে তাদের একেবারে অক্ষয় স্বর্গবাস মোক্ষ লাভ হয়, এটাই ঘটনা। কিন্তু এই সময়ে যে মানুষটি কি কষ্ট পাচ্ছেন, যিনি চোখ খুলে সবটুকু দেখছেন, তার পঞ্চ ইন্দ্রিয় সম্পূর্ণ সজাগ, মা, মেয়ের এই অবস্থা, জামাইয়ের এই অবস্থা, মানে অসহায়তা, মানে আর কিছু সীমাহীন অসহায়তা। এখনও বলছি ঈশ্বরকে যে ঈশ্বর সব স্বাভাবিক করে দাও, সব স্বাভাবিক করে দাও, এছাড়া আর কী বা বলতে পারি। এখন আমি একটু স্নানে যাব, তারপর বেরোবো। বেরোচ্ছি। আর এই যে ইলোরাদি সেদিন যে ব্যাগটা দিয়েছিল পুরীতে, সেই ব্যাগটা, দুটো ব্যাগের মধ্যে একটা ব্যাগ নিয়ে যাচ্ছি। এর মধ্যে ছোট একটা জগন্নাথও নিয়ে নিয়েছি। সারাক্ষণ তো তার কাছেই প্রার্থনা চলছে যে এটা যেন ডাক্তারবাবু বলেন, ডাক্তার ম্যাম বলেন যে সব কিছু স্বাভাবিক আছে, তাই বলবেন আশা করা যায়।
তিনি সর্বত্রই বিরাজমান, কিন্তু তবুও আমরা মানুষ তো, সেজন্যই আর কি। ছোট্ট একখানা ছবি জগন্নাথের ব্যাগে পুরে নিয়ে বলেছি আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে তুমিও চলো আমার অভিভাবক হিসেবে। এবং বাড়ি বেরিয়েই একখানা টোটো পেয়ে গেলাম, সেটাকে রিজার্ভ করে নিলাম। রীতিমতো গজগজ করতে করতে বেরিয়েছিলাম যে আবার কত দূর হাঁটতে হবে, কি হবে, চোখে ধুলো লাগবে, কি হবে, দূর তেরিকার, যেন বাড়ির বাইরেই যদি একটা কিছু পেয়ে যেতাম। ঠিক তাই ট্রান্সফরমারটার সামনেই ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে যেন, মানে টোটোটাকে দাঁড় করিয়ে কার সাথে একটা ফোনে কথা বলছিলেন। আমি বললাম দাদা যাবেন? বলে হ্যাঁ চলুন। ব্যাস। এখন যে বাজারটা সামনে দিয়ে যাচ্ছি, টুপুর ছোটোবেলায় না এই বাজারটাকে বলতো পার্পেল বাজার।
এই বাজারটা হচ্ছে বাগড়াকোটের বাজারটা, ঠিক তার পাশেই রয়েছে একখানা বাস স্ট্যান্ড। শুনছি বাস স্ট্যান্ডটা নাকি এখান থেকে চলে যাবে, সরে গেলে হয়, জায়গাটা না ছোট তো, মানে রাস্তাটা ছোট, বড্ড বেশি ভিড় হয়ে যায়। আর এই বাগড়াকোট বাজারে পার্পল বাজার এই জন্যই যে রাস্তার ধারে সারি সারি পেঁয়াজ নিয়ে সব বিশেষত মহিলারা বসে থাকে। সেই জায়গাটা আজকেও দেখলাম। হ্যাঁ, ঘটনাই ছোটবেলায় টুকু যেটা বলতো, বড়বেলাতেও আমার সেই পার্পেল বাজারই বলতে ইচ্ছা করছে। তারপর এই রাস্তাটা জুড়ে সেটা মেলে হচ্ছে কোর্ট মোড় থেকে, এবং কোর্ট মোড় থেকেই ভদ্রলোক ঘুরে গেলেন হকার্স কর্নার দিয়ে। হকার্স কর্নার দিয়ে যেতে যেতে আমার আবার মনে হচ্ছিল বাজারটা দেখে দেখে নববর্ষ চলে এসেছে, কেনাকাটা সব তুঙ্গে, আমাদের এখনো একটা কিছু কেনাকাটা হয়নি, সবাইকে দিতে হবে। এদিকে চোখের অবস্থা এই, দেখি ডাক্তারবাবু কি বলেন বা ডাক্তার ম্যাম কি বলেন। প্রথম দিকে আমি ম্যাম এবং বাবুর মধ্যে একটু গোলাচ্ছিলাম, পরে বুঝলাম হয়তো অবচেতনে আমার মন জানতো যে আমাকে যিনি দেখবেন তিনি ম্যাম হবেন না, তিনি স্যারই হবেন, অর্থাৎ ডাক্তার বাবুই হবেন। হিমালয়ান I institute ঝঙ্কার মোড়, এখানে আমাদের এই প্রথম অভিজ্ঞতা, আসবার প্রথম অভিজ্ঞতা, এবং অভিজ্ঞতা খুবই ভালো। শুরুতে এরা প্রাথমিকভাবে চোখের বিভিন্ন ইনভেস্টিগেশন করে এরা বলে দিলেন আমরা যার কাছে অ্যাপয়েন্টমেন্ট করে এসেছি তিনি আমার এই সমস্যার জন্য যতটা উপযোগী হবেন তার থেকে বেশি উপযোগী হবেন আর একজন ডাক্তারবাবু। ওরা নিজেরাই সাজেস্ট করে দিল। আমরা তার কাছে গেলাম, ডাক্তারবাবুকে আমাদের খুব ভালো লেগেছে। তবে তিনি কি বললেন সেটা আমি বাড়িতে ফিরে আপনাদের বলছি। এই মুহূর্তে বোধিসত্ত্ব বাবু আর আমি যাচ্ছি বাটায়। ভদ্রলোকের আজকে ঊনকোটি কাজ, তিনি পাঁচ মিনিটের হিসেব করেও এখন চলছে। সেখানে এই হিমালয়ানে আমাদের একেবারেই সময় নষ্ট হয়নি। প্রচণ্ড সিস্টেমেটিক এবং অত্যন্ত ওয়েল ট্রেন্ড স্টাফ, যার ফলে আমাদের সময় মোটেই নষ্ট হয়নি সেখানে। যদি হিমালয়ানের সবটুকু সময় চলে যেত তাহলে কিন্তু আমরা বাটায় মোটেই আসতে পারতাম না, অন্যান্য কাজগুলো হতো না। বোধিসত্ত্ব বাবু না খুব একটা ফর্মাল জুতো পরতে পছন্দ করেন না, যেগুলো আছে সেগুলো ফেলে ফেলে তিনি নষ্ট করে দিয়েছেন, মানে না পরে পরে।
কি কি বললে?
আমার ফর্মাল শুজ পরতে খুব একটা ভালো লাগে না।
সবসময় ক্যাজুয়াল পরে ঘুরে বেড়ালে হবে?
এই আবার ঢলঢল করছে।
ঢলঢল করছে।
হ্যাঁ দাঁড়া দেখি, ঢলঢল করছে মানে এক সাইজ বড় তো।
আচ্ছা তাহলে ওটাই নাও। দেখো শোনো, এটা মোজা করে যদি পরতে চাও তাহলে কিন্তু এই সাইজটাই লাগবে।
না গো, এই খাপ খাপ করে এই যে বেরিয়ে যাচ্ছে।
এটা খুলে যাবে।
হ্যাঁ
আর এটা আমরা একটু কিছু কিছু সময় পরার পরে একটা লুজও হবে, লেদার না, অল্প একটু লুজও হবে।
ও বেশ,
আচ্ছা, না এটা এটা
তাহলে এটা জোড়াটাই দিন বরং, কেমন?
দেখি, হ্যাঁ একটু জোড়াটা দিন, আমি একটু পরে দেখি। আমার এটাই পছন্দ হয়েছে, আমি এটাই নেবো।
পড়ো পড়ো। বাহ কি সুন্দর লাগছে পাটা।
Thanks.
ও হিরো,
কেমন লাগছে না? ভালোই লাগছে। হ্যাঁ ঠিক আছে, খারাপ না।
ভালোই লাগছে, বাহ ভালো লাগছে।
না, আয়নাটা দেখতে তো আমার খুবই ভালো লাগছে, এটা ইনসেন।
তিনি ফর্মাল জুতো পরতে খুব একটা পছন্দ করেন না, তাও কেন কেনা হলো? কারণ আগামীকাল ওদের কলেজ পঁচিশ বছরে পদার্পণ করছে, সেদিন সবাইকে ফর্মাল পরে আসতেই হবে, কলেজ থেকে বলে দিয়েছে। তাই অগত্যা কিনতে হলো। তবে এটা উনি কেনেননি, এটা ওনাকে আমি উপহার দিয়েছি। এখন ওনার পেয়ে গেছে ভীষণ খিদে, ভীষণ খিদে। রাস্তায় এখন একজন ঠেলাওয়ালার সাথে দাঁড় করিয়ে বলছে দশ টাকা দিয়ে পরোটা খাবে। আমি ধাক্কা মেরে বললাম শিগগিরই চলো, তুমি রঞ্জিতে চলো। রঞ্জিতে গিয়ে তারপরে আমরা ধোসার অর্ডার করলাম। সেখান থেকে ধোসা খেয়ে ভদ্রলোক আর আমি টোটো নিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, যাবো আর কি, এখনও খাওয়া দাওয়া চলছে। তারপর সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে যেতে গিয়ে বুম্বাদা নেমে পড়বে হচ্ছে হাতি মোড়ে, সেখানে সে দাড়ি কাটবে, চুল কাটবে এবং আমি চলে যাব সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়িতে। এবং এখন চুল দাড়ি কাটা এই জন্যই যে এক্ষুনি মানে বাড়ি গিয়ে হয়তো আধ ঘন্টা সময় পাবে স্নান করে তৈরি হতে, ওর উত্তরবঙ্গ সংবাদে ফেসবুক লাইভ আছে। এছাড়াও আরও কাজ হচ্ছে, ওর সাথে দেখা করতে আসবে আরও দুজন, তাদের সাথে টুকটাক কথাবার্তা বলে ও সহজ শেয়ার বাজারের কন্টেন্ট তৈরি করবে। তারপর উত্তরবঙ্গ সংবাদের লেখাটা সে লিখতে হবে তাকে আজকে রাত্রের মধ্যেই, কারণ সেটা রবিবার দিন ছাপা হবে। আজকে শুক্রবার, সাধারণত শুক্রবারই লেখাটা সাবমিট করে, কিন্তু এখনও পর্যন্ত সে লেখার একটি লাইনও সে লিখতে পারেনি। কাজেই ওর শুতে শুতে খুব কম কমের পক্ষে আজকে বারোটা তো বাজবেই, এবং সকালবেলায় সেই চারটের সময় উঠে আবার পরের দিন কলেজ যাবে।
অনেকক্ষণ চলে এসেছি, বিশ্রাম টিশ্রাম সব নেওয়া হয়ে গেছে। যেটা আমি ডাক্তারের ওখানে কি বললেন সেটা বলা হয়নি, সেটাই বলতে এলাম যে ডাক্তারবাবু বললেন যে ইনফেকশনটা নেই, যার ফলে আমার কোনো রকম অসুবিধে নেই, কিন্তু দৃষ্টিটা ঝাপসা হয়ে রয়েছে কারণ আঘাতটা পুরোপুরি সারেনি। মা এটা বারবারই বলছিলেন যে নিশ্চয়ই তোর অসুবিধা আছে, তুই ডাক্তারের কাছে যা, ডাক্তারের কাছে যা। সেটা সত্যিই হলো। আরও মোটামুটি দিন পনেরো লাগবে। যে সমস্ত নিষেধাজ্ঞা আমার তখন ছিল সেগুলো আরও পনেরো দিনের জন্য দীর্ঘায়িত হলো। তা আমার এই চান মাথায় জল না দিতে পারা বা দিলেও এরকমভাবে ওই একটুখানি করে জল দেওয়া, ওটাতে খুব অসুবিধা হচ্ছে। ডাক্তারবাবু বললেন কোনো কিছু করার নেই, আপনাকে ওই পার্লারে গিয়ে শুয়ে শুয়েই শ্যাম্পু করতে হবে। ঠিক আছে, সপ্তাহে চার দিন করে এবার আমাকে পার্লারে যেতে হবে, এই তো সামনেই হেঁটে হেঁটে চলে যাবো, কোনো অসুবিধা হবে না। আর ওই যেগুলো বারণ সেগুলো একই, স্ক্রিন টাইম কমাতে হবে, ধুঁয়ো, রোদ্দুর, ডাস্ট এগুলো একদমই চলবে না। তবে এটা হলে মোটামুটি সেরে যাবে। আর আমার চোখের পাওয়ারটাও বেড়েছে, কিন্তু এখন যেহেতু বাঁ চোখটা একটু ঝামেলা করছে সেহেতু দুটো পাওয়ার একসাথে এখন দেওয়া যাবে না। এখন যে পাওয়ার দেবে সেটা এক সপ্তাহ পর চোখটা যখন আরেকটু সেরে যাবে তখন সেই পাওয়ারটা চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য মোটামুটি পনেরো দিন পর আশা করা যায় যে আমি একটা ঠিকঠাক পাওয়ার পাবো। ততদিন পর্যন্ত এটা দিয়ে চলুক, এই আর কি। কমেন্ট একটু আগে দেখলাম দুটো তিনটে কমেন্ট, একটা উত্তর দিয়েছি আর তারপরে আর বাকিগুলো উত্তর দিইনি, যে মেজো কাকাকে নিয়ে কোনো অসুবিধা নেই, মেজো কাকা অত্যন্ত ভদ্রলোক, মেজো কাকা ভীষণ ভালো মানুষ।
মানে এত ভদ্র, এত নির্বিবাদী একজন মানুষ, তাকে নিয়ে কোনো অশান্তির কোনো গল্পই নেই। আর উনি যে অবস্থায় আমাদের বাড়িতে এসেছেন, ওনার সন্তান চলে গেছে, চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখেছেন, এই রকম অবস্থায় মানুষের না আর তেমন প্রতিক্রিয়া দেওয়ার অনেকেরই হয়তো থাকে, কিন্তু এই বয়সে একাশি বছর বয়সে এসে তার আর খুব একটা প্রতিক্রিয়ার জীবনে বাকিও নেই। এরকম একজন মানুষ আমাদের বাড়িতে আছেন, তাকে নিয়ে কোনো সমস্যা নেই বন্ধুরা, এটা একেবারেই ভুল ধারণা, তাকে নিয়ে কোনো সমস্যাই নেই। সমস্যাটা সম্পূর্ণ অন্য জায়গায়। মেজো কাকাকে নিয়ে কোনো সমস্যা নেই, আর উনি থাকাতে আমার শ্বশুরমশাইও ভালো আছেন। ভীষণ একাকিত্ব ছিল, সেই জায়গায় বাবা এখন অনেক ভালো আছেন। ভাই এসেছে, ভাইয়ের দেখাশুনো করা, ওনার যেন সকালবেলায় ওঠার একটা আলাদা রকমের এনার্জি এসে গেছে, একটা কারণ খুঁজে পেয়েছেন দিন যাপনের, সেটা মেজো কাকার জন্যই হয়েছে। একাকিত্ব কমেছে, ভাইকে ধমকান, ভাইকে ভালোবাসেন, ভাইয়ের জন্য দৌড়ে দৌড়ে এটা কেন ওটা খা, এগুলো এসবগুলো সব মিলিয়ে মিশিয়ে আমার শ্বশুরমশাইও কাকা থাকাতে ভালোই আছেন, যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটাই বলছি। কাজেই এটা ভুল ধারণা রাখবেন না, মেজো কাকার জন্য কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়া সব শেষ। ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছিলেন সেটা দুবার অ্যাপ্লাই করেই চোখটা অনেকটাই ভালো আছে, দৃষ্টিশক্তির মনে হচ্ছে অনেকটাই ক্লিয়ার হয়েছে। তো এখন আজকে বাসনপত্র খুব একটা বেশি নেই, আজকে সন্ধ্যেবেলা আলপনা দিয়ে যে অনেক বাসন মেজেছে তা নয়, মানে বাসন ছিল না আসলে, আমাদের তো বাইরে খাওয়া হয়েছে, শুধু টুপুরের টুকু আছে, কিন্তু বাসন মাজতেই হবে, এটা না ভাল লাগছে না আর কি, এভাবে শুতে পারবো না। যেদিনকে পারি না সেদিন ঠিক আছে, কিন্তু রাত বাড়ছে আর আমার তা মনে হচ্ছে যে সময় পেরিয়ে যাচ্ছে, তো খুব দ্রুত কি কস্তুরীদি শেষ হয়ে যাচ্ছে, কোনো দিন এর একটা শোনা যাবে না। আমি ঝাকাস বিন্দাস আছি। একজন ব্লগারের সাথে নিয়মিত জুড়ে থাকলে যে মানসিক যে একটা কানেকশন তৈরি হয়ে যায়, বড় কষ্ট দিচ্ছে আমাকে। দর্শকও তো আমি বটে, আমার একটা চ্যানেল আছে, আমি একটা ব্লগার বটে, কিন্তু আমি যখন অন্য ব্লগারের ব্লগ দেখি আমি তো দর্শকও, খুব খারাপ লাগছে আমার সত্যি। এত পজিটিভ একজন মানুষ, এত শিক্ষিত একজন মানুষ, কি চলছে ইউটিউবে কতদিন ধরে, কি সমস্ত ব্লগাররা, কি সমস্ত কন্টেন্ট, লাখ লাখ ভিউজ পাচ্ছে, সে তো আমরাও দেখি। সেখানে এত পজিটিভ একজন, এত ভদ্র, শিক্ষিত, রুচিশীল একজন মানুষ এই বয়সে এইভাবে ছেড়ে চলে যাবে। তিনি তো এখনও আছেন, তিনি তো যাননি, কাজেই সমস্ত কথা কেনই বা ভাবছি। তিনি যেন আবার ক্যামেরাটা খুলে বলেন, Hello বন্ধুরা কেমন আছেন? আমি খুব ভালো আছি, ঝাকাস বিন্দাস আছি।
আজকে বেশ কয়েকবার ইলেকট্রিসিটি চলে গেল বারবার করে। আর টুকুরের ঘরটাতে না যে আলোগুলো সবসময় জ্বলে সেগুলো কোনোটাই ইনভার্টারের সাথে কানেক্টেড নয়, শুধু পাখাটা বাদ দিয়ে। কাজেই ইয়েও নয়, এমনকি নাইট ল্যাম্পও নয়। এই আলোগুলো নিভে যাবে। তো ওকে বললাম, টুকুর আজকের রাতটা তুমি আমাদের সাথে ওই ঘরটাতে শো, ছোটো ঘরটাতে। তো চলে গেল। এখন রাত হয়ে গেছে। এই চোখের এই ব্যাপারটা হওয়াতে আমার খুবই অসুবিধে হলো। নববর্ষের আগে ঘর ঝাড়াঝুড়ি থেকে শুরু করে এই সন্ধেবেলা না হলে কোনো কিছুতেই মায়ের এই তর্জন গর্জন রাগারাগি, আজকেও খুব রাগারাগি করেছে আমার উপর। আমি কি করলাম কে জানে। মার বক্তব্য চোখের ডাক্তার দেখাতে তোমার দেরি হয়ে গেল। ঠিক আছে, এখন পরিস্থিতি ওই ওষুধটা কমপ্লিট না করে পর্যন্ত বেরোতে পারছিলাম না, তারপর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না। পরে তো আজকে গিয়ে ডাক্তারবাবুর কাছে বুঝলাম যে যে ডাক্তারের কাছে আমরা ভাবছিলাম যে একেই দেখাতে হবে, ব্যাপারটা অতটাও ছিল না, মানে যা হোক আর কি, মানে সত্যি দেরি হলো, কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি, সেজন্যই আমাদের দেরি হলো। কি আর করা যাবে, হয়ে গেল। এখন মাসকাবারি নেই কিচ্ছুটি, নববর্ষ চলে এসেছে, সেটার বাজার করতে হবে, টুকুরের ইউনিফর্ম নিতে যেতে হবে স্কুলেতে। বুম্বাদা এতই ব্যস্ত, দিনের বেলাতে ওকে দিয়ে কোনো কাজ করার কথা ভাবতেই পারছি না, মানে ও থাকবে না। আমি জানি না রবিবার দিনে, এখন তো খোলা থাকার কথা, সাধারণত রবিবার শিলিগুড়ি বাজারহাট বন্ধ থাকে, আবার রবিবার আমার গুরু মহারাজের ভান্ডারা যাবো ভেবেছি। সব মিলিয়ে মিশিয়ে কি যে করবো কে জানে, কখন কোন কি গোছাবো। তাছাড়াও আরও অনেকগুলো কাজ আছে যেগুলো এক্ষুনি করা উচিত, এক্ষুনি, কিন্তু এই জিনিসগুলো চোখটার জন্যই আর কি আটকে গেছি। ঠিক আছে, কি আর করা যাবে, এখন পরিস্থিতি এরকম। এখন যেটা করতে হবে যে আমার একটার পর একটা কোন কাজ করতে হবে সেটা ঠিক মাথায় থাকছে না, যার ফলে এখন আমি এটা লিখে নেবো যে আমার কালকে কি কি কাজ করতেই হবে এবং কি কি কাজ পরশু দিন করতে হবে, এরকমভাবে জাস্ট একটা লিখে নেবো বা হোয়াটসঅ্যাপে কাউকে একটা পাঠিয়ে দেবো, মানে আমার মেয়েকে বা আমার আর একটা ফোনে, এরকমভাবে লিস্ট করে নিতে হবে যে কালকে এই কাজগুলো আমার অবশ্যই করতে হবে। তারপরে এক্ষুনি হোয়াটসঅ্যাপ চেক করলাম, কস্তুরীদি মারা গেলেন। আমার পুরো পরিবারের তরফ থেকে আমার সর্বান্তকরণে আমি চাই কস্তুরীদি তুমি ভালো থাকো, তুমি এরপর যখন পৃথিবীতে আসবে খুব ভালোভাবেই আসবে, ভালো ঘরে তুমি অবশ্যই এসো। এবং ভগবানের কাছে এটা আমার বিশেষভাবে আবেদন যে কস্তুরীদিকে পরে একটু বেটার শরীরে তুমি পাঠিও।
এতটুকু বয়সে তুমি যখন তাকে নিয়েই নিয়েছো, তখন তুমি একটু তার পরবর্তী জীবনটা খুব সুন্দর করো। যে সমস্ত মানুষেরা তার আশপাশে বা তার অতি প্রিয়জন, তাদের ঈশ্বর শোক সহ্য করবার ক্ষমতা দিক, ঠাকুর তাদের ভালো রাখুন, অন্তত শারীরিক দিক থেকে। কার ক্ষতি কতদূর হলো তুল্যমূল্য বিচার আমাদের কারোর করার ক্ষমতা নেই। তবে মা না থাকলে একটা মানুষের জীবন কী পরিমাণ ছন্ন ছাড়া হয়ে যায় সে তো দেখেইছি। অত সোনার টুকরো একটা ছেলে, এত সোনার টুকরো একটা ছেলে, মানে।